আসসালামু আলাইকুম ফের চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একদম হচ্ছে কামিজ নিয়ে, কামিজ থ্রি পিস নিয়ে রেডিমেড, খুব সুন্দর। এই যে দেখেন ক্রিস্টাল কাজ করা, এই যে এখানে এখানে পাকিস্তানি ডিজাইনের থাকবে ড্রেসগুলো, হিউজ পরিমাণে কালেকশন। আজকে এই ড্রেসগুলো দেখাচ্ছি আমরা নিশো থেকে। এটা দেখেন স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, জামাটা একটু হচ্ছে আপনার শর্ট প্যাটার্নে। এই যে দেখেন এগুলো সব রিয়েল স্টোন, হাতাটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন পাজামাটা, নিচে গারারা করা, এই যে এরকম স্টোন করা, ঠিক আছে। আচ্ছা, গারারার সাথে কামিজ এসে, এটা হচ্ছে দোপাট্টাটা চিনিগুড়া সিল্কের মধ্যে, চিনন সিল্কের মধ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে দোপাট্টাটা।
ওকে, কালার দেখাই এগুলো দেখেন, এটা খুব সুন্দর একটা পেস্ট কালার, আশা করছি ভালো লাগছে আপনাদের।
কালার দেখাচ্ছি।
আমরা এখন জাস্ট বডিটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট।
1000 টাকা করে।
এটার প্রাইস হবে মাত্র 5000 টাকা, 5000 ফ্ল্যাট, কামিজের সাথে গারারা।
5000। হ্যাঁ, 5000। হ্যাঁ হ্যাঁ। আমি নেক্সট পিসে যাচ্ছি।
এখন যেই ড্রেসটা দেখাবো, ড্রেসটা দেখেন আপনারা, ড্রেসটা দেখেছেন কতটা প্রিটি, ড্রাগন কালারের। এটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট ড্রেসটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর,
হাতাটা।
জাস্ট ওয়াও। দেখেন দেখেন এটা হচ্ছে পাজামাটা, দেখেন ওয়াও। এটা দেখেন, এটা ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, এত বড়, জাস্ট দেখেন। দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন নিশো থেকে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কাজ আর কাজ, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। সাথে পেয়ে যাচ্ছেন গারারা পাজামা এবং কাজ করা সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এটার কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন পেঁয়াজ কালার, ঠিক আছে। এটা দেখেন দারুণ, ঠিক আছে। ওকে, এই যে এই জায়গায় কিন্তু এই যে ক্রিস্টাল দিয়ে কাজ করা, ঠিক আছে, ক্রিস্টাল দিয়ে বাধাই করা।
নেক্সট
প্রাইস ছিল এটা 5000 টাকা।
এটা 5000 টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে দেখেন, এটার কাজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন রিয়েল স্টোন, পার্ল, এটা দেখেন শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, ক্র্যাফট শিফনের মধ্যে। এটাও শর্ট প্যাটার্নে একটা কামিজ হবে। এটার পাজামাটা হচ্ছে এটা শর্ট প্যাটার্নে কামিজ হয়ে পাজামা এটা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ঠিক আছে। এটা দেখেন ড্রাগন কালারের মধ্যে, যার যেটা ভাল লাগবে আপনারা ঝটপট করে অর্ডার। এটা দেখেন কি দারুণ কালার, দেখেন নিচের অংশটা দেখেন, অল ওভার এটার ভিউটা দেখেন, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে হাতটা।
এটা হচ্ছে স্লিভটা, এটা দেখেন নিচে হচ্ছে আপনার গারারা করা, এই জায়গায় স্টোন, ঠিক আছে, এই জায়গায় স্টোন, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার, নিচে এরকম স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, অল ওভার কিন্তু গর্জিয়াস ড্রেসটা, কালারটাও অনেক বেশি সুন্দর। তো দেখা যাচ্ছে এটার কিন্তু অনেকগুলো কালার আছে, পেস্টটাও কিন্তু কোনো দিক দিয়ে কম না, একেবারে হচ্ছে অল ওভার কাজের মধ্যে সুন্দর। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট লাভার আছেন যারা তারা নিয়ে নেবেন, গোল্ডেন কাজ করা হোয়াইটের মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে। প্রাইস থাকছে ভাইয়া 5000 টাকা।
5000 টাকা।
সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 44।
36 থেকে 44 ডিজাইনে যাচ্ছে এখন আরো।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, নিচে এরকম পার্ল দেয়া, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার স্টোন দেয়া। এটা হচ্ছে স্লিভ, ওকে। এটা হচ্ছে আপনার গারারা পাজামাটা, দেখেন গারারা পাজামা, ওড়নাটা দেখেন পুরোটা কিন্তু জামা পাজামা, গারারা পাজামা ওড়না শিফনের মধ্যে এসেছে। দেখেন আরেকটা কালার, সুন্দর একটা অফ হোয়াইট কালার, মাশাআল্লাহ। হাতাটা দেখেন, এটার প্রাইস কত থাকছে?
এটা 5000।
এটাও 5000, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের, নিচে হচ্ছে যে এরকম গ্লেজি সুন্দর আপনার হচ্ছে কাজ করা। আর বডিটা দেখেন, দেখেছেন ব্ল্যাক স্টোন ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা, ওকে।
হাতাটা সুন্দর
কালারটা অনেক নাইস। হাতাটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ওকে, গারারা প্যান্ট। এটা থাকছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি মাশাআল্লাহ। ফ্রেন্ডস এখন যেটা দেখছেন এটা তো অল ওভার গর্জিয়াস, একেবারে স্টোনের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ওকে।
সুন্দর।
এটা প্লাজো, ওকে, এটা হচ্ছে প্লাজো, ঠিক আছে।
5500 টাকা।
প্রাইস হচ্ছে 5500 টাকা।
কোটাটাও অনেক বড়।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় কাজ করা। এই দেখেন এটার কালার দেখাচ্ছে আপনাদেরকে। প্রাইস হচ্ছে 5500 টাকা।
500 টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
কত সুন্দর।
প্রত্যেকটার সাথে গারারা ছিল, ঠিক আছে। গারারা কামিজ গর্জিয়াস একদম ব্রাইডাল কালেকশন।
এটা কন্ট্রাস্টের ভিতরে
এটা দেখেন, এটা আবার কন্ট্রাস্টের মধ্যে একেবারে হচ্ছে ওয়াও একটা কালেকশন। দেখেন একদম একটা ডিজাইনার কনসেপ্টে করা, দেখতে পাচ্ছেন অল ওভার। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারা পাজামাটা।
এটা
এটার কালার হবে দুটি, ঠিক আছে। এই দেখেন, এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স আপনাদের। এটা সুন্দর একটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে, এটার সাইজও 36 থেকে 44 পর্যন্ত।
44,
প্রাইস হচ্ছে
5500 টাকা।
5500। এখন আমরা লাস্ট ডিজাইন নিয়ে এসেছি, ঠিক আছে। এই ড্রেসটা হচ্ছে এই ভিডিওর লাস্ট ডিজাইন।
এই জামা ছোট
সামনে এরকম ডিভাইড করা থাকবে, একটু ঘেরের মধ্যে থাকবে। হাতাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা, ঠিক আছে। এটার গারারাটা দেখেন সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা, সফট, ওকে, ঠিক আছে।
সফট একটা কাপড়,
এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন। এটার প্রাইস কত হবে? এটাও 5500 হবে।
কালার।
আচ্ছা, এটার আরো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। যে দেখেন, এটা সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন গ্রিন কালার, ওকে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা এই ড্রেসগুলো দেখিয়েছি নিশো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজা, শপ নং হচ্ছে 3/36, লেভেল 2, ইস্টার্ন প্লাজা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আল্লাহ।